আসসালামু আলাইকুম। ঝর্ণাস কুকিং হাউজের আজকের আয়োজনে খুবই মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো, আর তা হলো সুইস রোল কেক কাস্টার্ড। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ তৈরি করাটাও সহজ আর খেতেও ভীষণ টেস্টি। ভিডিও ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। আমি আগের থেকে এই সুইস রোল কেকটি তৈরি করে নিয়েছি, আজকে তৈরি করে দেখানি, কারণ এই কেকের রেসিপিটি আমার চ্যানেলে আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে চাইলে আপনারা প্লেন কেক দিয়েও এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। এখন আমি কেকটি এইভাবে কেটে নিয়ে যে পাত্রে ডেজার্টটি বসাবো, 1 চা চামচ বাটার দিয়ে একটি ব্রাশের সাহায্যে চারিদিকে খুব ভালো মতো ব্রাশ করে নেব। নিয়ে এখন আমি প্রথম লেয়ারে সব কেকগুলি দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ারে কেক দেওয়ার পরে এই পাত্রটি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব 30 মিনিটের জন্য। এবার একটি পাত্রের মধ্যে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ। এখানে যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধটাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, কাস্টার্ড পাউডার 2 টেবিল চামচ, চিনি হাফ কাপ। মিষ্টির পরিমাণটা এখানে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে ডেজার্ট আইটেমে মিষ্টির পরিমাণটা হালকা হলে খেতে ভালো লাগে। এখন এই উপকরণগুলিকে হ্যান্ড উইচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম একটি ও নর্মাল পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন হ্যান্ড উইচের সাহায্যে মিশ্রণটিকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, কোথাও কোনো লামস না থাকে। এবার চুলায় একটি প্যান বসিয়ে মিশ্রণটি ঢেলে দিয়ে চুলার হিট মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করতে হবে। নাড়াটা কোনোভাবেই বন্ধ করা যাবে না, তা না হলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ জাল করার পরে মিশ্রণটি যখন এইরকম ঘন থকথকে হয়ে আসবে তখন বুঝতে হবে আপনার মিশ্রণটি হয়ে গিয়েছে। আপনাদের বোঝার জন্য আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখন এই মিশ্রণটি গরম গরম একটি পাত্রে ঢেলে নিয়ে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি 10 মিনিটের জন্য বিট করব। আর এই পর্যায়ে বিটারের স্পিড লোতে রেখে বিট করতে হবে। 10 মিনিট বিট করার পরে মিশ্রণটির অবস্থা ঠিক এই রকম হবে। এখন এই মিশ্রণের পাত্রটি আমি ঢেকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 30 মিনিটের জন্য। এবার এই ডিমের সাদা অংশ একটি ইলেকট্রিক বিটার দিয়ে কয়েক মিনিটের মতো বিট করতে হবে। কয়েক মিনিট বিট করার পরে যখন এইরকম ভালো মতো ফোম হয়ে যাবে তখন 1 টেবিল চামচ চিনি দুইবারে দিয়ে এই ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নিলে এই ফোমটা একদম রেডি। এবার 30 মিনিট পরে দুধের মিশ্রণটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি আবারও 3-4 মিনিটের মতো খুব ভালো মতো বিট করে নেব। 3-4 মিনিট বিট করে নেওয়ার ফলে ডিমের সাদা অংশ অল্প অল্প করে দিব আর দুধের মিশ্রণের সাথে মিশিয়ে বিট করে নিতে হবে।
দুধের মিশ্রণের সাথে ফোমটা মিশিয়ে নিলে এই মিশ্রণটা একদম রেডি। এবার প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। আমার হাতে আজকে সময় ছিল না, তাই ডিপ ফ্রিজে আমি 1 ঘন্টার জন্য রেখেছিলাম। 1 ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে বের করে আবারও 5 মিনিটের মতো বিট করে নিতে হবে। 5 মিনিট বিট করা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে 1/4 কাপ ডানো ফ্রেশ ক্রিম। তবে এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। হাতের কাছে ফ্রেশ ক্রিম অ্যাভেলেবেল না থাকলে সেই ক্ষেত্রে 1/4 কাপ দুধের সর, 1 টেবিল চামচ গুঁড়া দুধ ও 2-3 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে ব্লেন্ড করে নিলে ক্রিম তৈরি হয়ে যাবে। এখন এই ক্রিম দিয়ে আমি 1 মিনিটের মতো বিট করে নিব। এর চেয়ে বেশি বিট করলে এই মিশ্রণের মধ্যে পানি ছেড়ে দিবে। ডেজার্টটি তৈরি করার জন্য এই কাস্টার্ডের মিশ্রণটি একদম তৈরি করা কমপ্লিট। এখন প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে বের করে চামচের সাহায্যে মিশ্রণটিকে একটু নেড়ে মিশিয়ে নিয়ে ফ্রিজ থেকে কেকের বাটিটা বের করে নিয়ে এই সম্পূর্ণ কাস্টার্ডের মিশ্রণটা এই কেকের উপরে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এখন এই মিশ্রণটাকে আমি আবারও প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে কয়েক ঘন্টার জন্য রেখে দিব, এই মিশ্রণটা একটু শক্ত হওয়ার জন্য বা জমাট বাঁধার জন্য। আমি 3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে উপরে আবারও কেকের লেয়ারটা দিয়ে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে কয়েক ঘন্টার জন্য রেখে দিব, অথবা ওভারনাইটও রাখতে পারেন। 3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এখন আমি কেটে পরিবেশনে চলে যাব। আরও সময় নিয়ে একটু রেখে দিলে আরও ভালো মতো সেট হতো। তবে এই ধরনের ডেজার্ট দেখলে খাওয়ার জন্য আর তর্স হয় না। দেখলেন তো, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সুইস রোল কেক কাস্টার্ড। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।